গাইস গাইস আজকে বৃষ্টি হবে, কি মজা। টোটাল মানে টোটাল আর কি আকাশ অন্ধকার হয়ে গেছে। তো এতটাই গরম ছিল সকালবেলায়, তো সকালবেলা গরম ছিল ঠিক আছে, সাতটার দিকে ঘুম ভেঙেছে, মানে বোনদেরকে উঠাচ্ছি তাইকে, ওরা কারণ স্কুলে যাবে, পড়া আছে। তারপর আমি আবার ঘুমাইছি, সাড়ে দশটার দিকে ঘুম ভাঙছে। সাড়ে দশটার দিকে ঘুম ভাঙার পরে না আবার আমি ঘুমায় পড়েছি। হুম, আবার ঘুমায় পড়ছি। তারপরে উঠছি হচ্ছে পুরা সাড়ে এগারোটার দিকে। পুরা সাড়ে এগারোটার দিকে ঘুম আর দেখি হয় নাই গা, মানে এর আগে আর ভাঙে না গা, ঠিক আছে। তো সাড়ে এগারোটার দিকে উঠছি, দেখি বাবা কি গরম লাগছে, কি বলবো। দুটো ফ্যান চালানো কিন্তু আমার ঘরে, তবুও মানে প্রচুর পরিমাণে গরম লাগছিল। কালকে রাত্রে যেহেতু স্নান করে শুয়েছি তো অতটা গরম লাগেনি, কিন্তু সকালবেলায় মারাত্মক গরম লেগেছে, মারাত্মক। তারপরে কি করেছি বলতো, সাড়ে এগারোটার দিকে উঠেছি, উঠে বসেছি, বসার পরে দাঁত মেজেছি, মেজে ওয়াশরুমে গেলাম। তারপরে চা খেলাম বারোটার দিকে, মানে এগারোটা পঞ্চাশে আজকে আমি চা খেয়েছি। এই জন্য না আর একটা ওই যে সাদা পিঠাগুলো হয় না, তো বানাইছে, ওগুলা দিয়ে খাইছি, তো এখন অ্যাসিড হয়ে গেছে। মেঘগুলো আমি খালি বলতে পারো দিদিভাই ওদিকে কী দেখছে, আমি না ওই যে দেখো মেঘগুলো কি সুন্দর যাচ্ছে, মানে পরিষ্কার করে দিচ্ছে, আর বৃষ্টিটা হবে না। আমি বলতেছি বৃষ্টিটা হয়ে যা, হয়ে যা, কারণ কালকে এক দুই ফোঁটা বৃষ্টি হয়েছে, প্রচুর গরম। পরশু দিন রাত্রে এক দুই ফোঁটা বৃষ্টি হয়েছে, প্রচুর গরম। আজকে যদি এই যে মেঘ হয়েছে, যদি বৃষ্টিটা যদি না হয়, আজকেও প্রচুর এত গরম দেবে যে থাকা যাবে না। এর জন্য মেঘটা দেখো কি সুন্দর মেঘটা কাটিয়ে দিচ্ছে, কি বলবো, মেঘটাও মনে হয় শয়তানি করে সত্যি, পরিষ্কার করে দিচ্ছে। আরে থাকুক অন্ধকার, একটু বৃষ্টি হোক, একটু বৃষ্টিতে ভালো লাগে আমার, মানে কি বলতো, হ্যাঁ বৃষ্টি বেশি ভালো লাগে না, ঘেন্না লাগে, কিন্তু হালকা হালকা হোক আর কি সারাদিন একটু, বা মেঘলাই থাকুক সারাদিন, হুম, ঠান্ডা ঠান্ডা ওয়েদারটা থাকবে, খুব ভালো লাগবে। তো এখন তো বাজে হচ্ছে তোমার, এখন বাজে বা দাঁড়াও দেখিস, বারোটা পঁয়তাল্লিশ, পঁয়ত্রিশ, সরি বারোটা পঁয়ত্রিশ বাজে। তো এখন আমি হচ্ছে এই যে একটু শুয়ে পড়লাম। আমি না সবার লাইভে যাই জানো, লাইভে না কেউ পাত্তাই দেয় না আমাকে, পাত্তাই দেয় না ব্যাস। ফেসবুকে লাইভে যায় বলে আমি বলে কিন্তু যে হয়তো চোখে পড়ে না, পাত্তাটা বড় কথা না, হয়তো তাদের বড় বড় অ্যাকাউন্ট অনেক মেসেজ আসে তো, মানে লাইভে তো সমানে মেসেজ করতেই থাকে, হয়তো চোখে পড়ে না, চোখে পড়লে তো ঠিকই বলতো। কারণ আজকে ওরা লাইভ করে তো ওরাই তো আমাদের পাশে আসে না, এটা হয়তো হতে পারে যে চোখে পড়ে না। কারণ আমি খারাপ বলাটা আমার, আমি যদি কারোকে যদি খারাপ বলি সেটা আমার ভুল, কারণ হতেই পারে যে চোখে পড়ে না, সেটা বড় কথা না। তো আমি কি সুন্দর দেখতেছি দেখো, আবার কালো করে দিচ্ছে মেঘগুলা, হুম, মজা লাগে দেখতে।
তো তোমরা কি করছো? তোমাদের কি খাওয়া দাওয়া হয়ে গেছে? মানে টিফিন হয়ে গেছে? আশা করি হয়ে গেছে। আমার মতন তো কেউ লেজি না যে বারোটার দিকে ঘুম থেকে উঠে খাওয়া দাওয়া করবে। আর আমি তো সকালবেলায় আজকে আর কি খাবো, সকালে টিফিনই করেছি বারোটার দিকে, আধা ঘন্টা হয়েছে, I mean চল্লিশ মিনিট, চল্লিশ পঞ্চাশ মিনিট হয়েছে। তো এখন আর কিছু খাবো না। আর একটু বৃষ্টিটা হোক, ওয়েদারটা তবুও মানে আছে, দেখো তবুও আমি ঘেমে যাচ্ছি দেখছো। তো মোটামুটি আছে যে ভালোই আছে, কিন্তু কি বলতো একটু বৃষ্টি হোক। আর কদিন ধরে না আজকে ভেবেছিলাম যে একটু শাড়ি পরে একটু ভিডিও বানাবো, হুম, তো আর ইচ্ছে করছিল না, তো দেখি কি হয়। আর এদিকে ওয়েদারটা চলো তোমাদেরকে আমি দেখাই। দেখতে পাচ্ছ ওয়েদারটা পুরা মেঘ হয়ে আসছে ওয়েদার। আর আমাদের ওই পাশে গাছগুলো না এই পাশে সব রেখে দিয়েছে, সব ওই পাশে রেখে দিয়েছে। আর ওখানে হচ্ছে আমাদের বাড়িতে আজকে রান্না হচ্ছে, হচ্ছে আমাদের বাড়িতে আজকে কি আমাদের বাড়িতে প্রত্যেক দিনই রান্না হয় হচ্ছে মাছ মাংস, প্রত্যেক দিন হবে। কারণ যে মাছ খায় সে মাংস খায় না, যে মাংস খায় সে মাছ খায়, মানে যে খায় সে না কিন্তু, মানে ধরো আমি মাছ খাই, আমি মাংস ছুঁই না আর কি, ঠিক আছে। তো আমার দাদু হচ্ছে মাংস খায় না, মাছ খাবে। আমিও মাংস খাই না, মাছ খাবো। মাছ খাবো বলতে আমি মাছও খাই না, জাস্ট ঝোলটা দিয়ে একটু ভাত খাবো, আর মাথা যদি হয় তাহলে খাবো। ভাই মাংস দেয় না ওকে, ছোটো তো, মাছ খাবে। দিদা মাংস খায় না, মামি মাংস খায় না, মাছ খাবে। মাংস খাবে শুধু মা, মামা, মামার তো মাংস লাগবেই। একদিন মাংস হয়নি দেখে আমি তোমাদেরকে বলেছিলাম যে মামা সারাদিন ভাত খায়নি, এত এত করে ভাত নষ্ট করছে, মামাকে মাইকে ভাত দিছে আর ভাত ফালা দিছে। হুম, আর হচ্ছে মামার মেয়ে, ও ও খায়, ও মাছও খায় মাংসও খায়, ওর খা কোনো ইসে নেই, কিন্তু মামা খেতে চায় না। মানে শনিবার দিনকা নিরামিষ ছিল না, মঙ্গলচণ্ডী পূজা ছিল যে, ওই জন্য না শনিবারে মামি পূজা করেছিল তো তার জন্য নিরামিষ হয়েছিল। আর সেই দিন মামার অবস্থাকে দেখবে, দুপুরবেলাও সেম, রাত্রেবেলাও সেম, ভাত আর খায় না, কারণ ও মাংস হলেই ভাতটা খায়। হুম, ও মাংসটা খেলেই ভাতটা খেত, কিন্তু ও ভাত খায়নি এটা। তো চলো গাইস, ভিডিওটা এতটুকু বললাম, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবে। আর আমার চ্যানেল থেকে যদি কেউ নতুন হয়ে থাকো তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর ভিডিওটা যদি ইউটিউব থেকে দেখে থাকো তো অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর ভিডিওটা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো তো পেজটা অবশ্যই ফলো করে দিয়ে আমার পাশে থাকবে। চলো tata, bye bye, love you all.